হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডিপেন্ডটেক বিডিতে আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রাজু মিয়া। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আমরা কিভাবে একটি Twitter account খুলব সম্পূর্ণ নতুন নিয়মে। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমি আজকে Twitter অ্যাকাউন্টটি খোলা আমি ডেস্কটপে দেখাচ্ছি। তো আপনারা যারা ফোন দিয়ে খুলবেন তারা প্লে স্টোরে গিয়ে টুইটার লিখে অথবা বর্তমানে টুইটারের নাম চেঞ্জ করে টুইটারের নাম রাখা হয়েছে এক্স, তো আপনারা ওইটা সার্চ দিলেই আসবে। তো এটা আপনারা ইনস্টল করে নামাবেন, সেম নিয়ম দুইটাতেই। তো আমি কম্পিউটারে দেখাচ্ছি। তো আমি একটা জিমেইল সিলেক্ট করে নিচ্ছি, আমি যেটা জিমেইল দিয়ে খুলব। তো আপনারা আপনাদের জিমেইলটা কম্পিউটার দিয়ে যদি খোলেন তাহলে কম্পিউটারে এইভাবে অ্যাক্টিভ থাকা লাগবে। আপনি যদি ফোন দিয়ে খোলেন তাহলে আপনার ফোনে জিমেইলটি অ্যাক্টিভ থাকা লাগবে, কারণ জিমেইলটি ভেরিফিকেশন করবে যে আপনি সচল জিমেইল দিয়ে খুলছেন কিনা। তো সঠিক নিয়মে একটি Twitter account খুলতে হলে প্রথমে আমাদের ব্রাউজারটি ওপেন করে এই যে সার্চ বারে লিখতে হবে T W I double T E R Twitter, এটাই লিখে সার্চ দেবেন। মজার ব্যাপার হলো লিখলাম টুইটার, আসলো কিন্তু এক্স। কথা হলো এটাই, আগে কিন্তু টুইটারের নাম ছিল টুইটার, কিন্তু কিছুদিন আগে এটা টুইটারের নাম পরিবর্তন করে তৈরি করা হয়েছে এক্স। তো আগে টুইটারের লোগো ছিল এই যে এইরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিন্তু বর্তমানে টুইটারের লোগোটাও চেঞ্জ করা হয়েছে, লোগোটাও দেখতে পুরো এক্সের মতো। যাই হোক, এত কথা না বলে চলেন মূল ভিডিওতে যাই। Twitter account খুলতে হলে এইরকম যে প্রথম ওয়েবসাইটটি আসবে, তো আপনারা এটাতেও যেতে পারেন অথবা এই যে নিচে দেখতে পাচ্ছেন টুইটার লগ ইন, এটাতেও যেতে পারেন। তো আমি উপরটাতে যাচ্ছি, যাওয়ার পর একটু রিলোড নিয়ে আপনাদেরকে এই যে এইরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সাইন আপ উইথ গুগল, আপনারা ডাইরেক্ট জিমেইল দিয়ে খুলতে পারেন। তো আমরা এইভাবে খুলবো না, আমরা ডাইরেক্ট ক্রিয়েট করব একটা নতুন অ্যাকাউন্ট এবং সঠিক নিয়মে। তো চলেন এক্সের একটা আমরা অ্যাকাউন্ট খুলি, অর্থাৎ যেটাকে বলা হয় Twitter account. তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটি ইন্টারফেস নতুন আসলো, সেটা হলো ক্রিয়েট your account. তো এই জায়গায় প্রথমে আমাদেরকে নাম দিতে বলতেছে, তো আমরা নাম দেব। তো আমি আমার নামটি দিলাম, আপনি আপনার নামটা দিয়ে নেবেন। দেওয়ার পর এই জায়গায় একটি ইমেইল দিতে বলতেছে, তো আমি আমার ইমেইলটি দিচ্ছি, আপনারা আপনাদের ইমেইলটা দিয়ে দিবেন। অবশ্যই এটা সচল একটা ইমেইল দিবেন, যেটা একটু পর কিন্তু ভেরিফিকেশন হবে। তো তারপর নিচে বলতেছে ডেট অফ বার্থ, আপনার যেটা জন্ম তারিখ, তারপর মাস বছর সেটা আপনি দিবেন। তো আমি আমারটা দিয়ে নিচ্ছি, আপনি আপনাদেরটা দিয়ে নেবেন।
আপনি যদি ফোন দিয়ে খোলেন সেক্ষেত্রে সেম হবে, একই। তো এরপর যখন এই ইন্টারফেসটা সম্পূর্ণ পূরণ করা হবে তখন আপনি এইখান থেকে নেক্সটে ক্লিক করবেন। যখন নেক্সটে ক্লিক করবেন তখন দেখতে পাচ্ছেন এই জায়গায় অথেন্টিকেশন your account, অর্থাৎ আমরা যে অ্যাকাউন্টটি খুলতে খুলবো এই অ্যাকাউন্টটি খুলতে একটা অথেন্টিকেশন করা লাগবে, এরা যাচাই বাছাই করবে। তো আমরা অথেন্টিকেশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই জায়গায় এমন একটি অপশন রয়েছে। এই অপশনটি হলো এই যে আমার এই জায়গায় দুইটি ইন্টারফেস রয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় দুইটি ইমেজের মতো। তো এই জায়গায় আমার হাতের বাম সাইডে রয়েছে টেন, আর আমার হাতের ডান সাইডে যে ইমেজটি এটিতে দেখাচ্ছে যে দুই আর দশ, অর্থাৎ যোগ করলে বারো হয়, তার মানে এটা না, এটা রং। আমাদের এমন একটি সংখ্যা মিলাতে হবে যোগ করে যাতে দশ হয়। তো সেই ক্ষেত্রে আমি মিলাচ্ছি, এটা না, আমি পরবর্তীটা দেখব, ছয় আর দুই যোগ করলে আট হয়, তো এটাও না, আমি পরবর্তীটা দেখব, এটাও বারো হয়, এটাও না, আমি পরবর্তীটা দেখবো, এটাও রং, এটাও ভুল অ্যান্সার, এটাও ভুল অ্যান্সার, এটাও ভুল অ্যান্সার, এটা তো আরও ভুল। এই যে এটা টেন টেন, তার মানে এটা ঠিক আছে। তো এটা যখন ঠিক থাকবে এই জায়গায়ও টেন, এই জায়গায় টেন, অথবা এমনও থাকতে পারে এইট এবং টু, অর্থাৎ আট আর দুই যোগ করলে দশ হয়, এমনও থাকতে পারে। তো আমার যেহেতু দশ রয়েছে তো আমি এটা সিলেক্ট থাকা অবস্থায় সাবমিটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার একটা সাবমিট হলো। এই জায়গায় আমাকে দ্বিতীয় ফর্ম দিয়েছে। এইভাবে আপনাকে মোট তিনটি ফর্ম পূরণ করতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার প্রথমটাই কিন্তু মিল আছে, আমি যদি সাবমিট দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তাও আমি আপনাদের দেখাই কেমন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় এইরকম রয়েছে, তো আপনারা এই জায়গায় দেবেন, দেখবেন, তাহলেই বুঝতে পারবেন বিষয়টি। তো আমার প্রথমটাই কিন্তু ঠিক ছিল। তো এই যে ফোর রেখে আমি এই যে সাবমিটে ক্লিক করলাম। তো এরপর লাস্ট দেখতে পাচ্ছেন এই জায়গায় দিয়েছে আঠারো, তো আমরা আঠারো মিলাবো। প্রথমটা দুই, এটা না, দশ আর দুই যোগ করলে বারো হয়, এটাও না। এই যে এটা দেখেন দশ আর ছয় ষোলো, ষোলো আর দুই আঠারো, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এই যে এই তিনটা যোগ করলে কিন্তু আঠারো হবে। তো এটা তিনটা অথেন্টিকেশনের আমরা এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন থ্রি অফ থ্রি, অর্থাৎ আমরা লাস্ট ভেরিফিকেশনে আছি। এরপর আমাদের ইমেল ভেরিফিকেশন করা লাগতে পারে। তো এই জায়গায় যখন মিলবে এই দুইটা তখনই আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন your proud এত, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় বলতেছে we send you a code, অর্থাৎ আপনি যে একটু আগে আপনি যে জিমেইলটি দিয়েছিলেন সেটাতে একটি কোড যাবে যে আপনার জিমেইলটি সচল কিনা এবং আপনি রোবট কিনা, আপনার জিমেইল অ্যাকাউন্টটি সচল আছে কিনা সেটি জানার জন্য। তো আমি আমার জিমেইল অ্যাকাউন্টে যাচ্ছি, যাওয়ার পর জিমেইল অ্যাকাউন্ট থেকে কোডটি নিয়ে আমি এই জায়গায় দেব। তো এই যে দেখতে পাচ্ছেন এক্স থেকে একটা কোড আছে, তো এই কোডটা আমি কপি করব। কপি করার পর এই যে এই ঘরটি রয়েছে এই ঘরটিতে পেস্ট করে দিব। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। এতেই কিন্তু আমাদের আর কি জিমেইল ভেরিফিকেশনটা হয়ে গেল। তো এই জায়গায় বলতেছে you needly a password, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পর পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে এই জায়গায় থেকে সাইন আপ এটাতে ক্লিক করবেন। তারপর এই জায়গায় কম্পিউটারে যদি খোলেন তো পাসওয়ার্ডটি সেট করার জন্য আপনাকে বলবে, আপনি যদি সেভ করতে চান তো সেভ করবেন, আমি চাচ্ছি না তো আমি নেভার দিলাম। দেওয়ার পর এই জায়গায় বলতেছে পিক এ প্রোফাইল পিকচার, অর্থাৎ আপনাকে প্রোফাইল পিকচার দিতে বলতেছে। আপনি যদি এখন প্রোফাইল পিকচার না দেন পরবর্তীতেও আপনি দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি নিচে স্কিপ ফর now এটাতে ক্লিক করতে পারেন। তো আমি এখনই দিব, তো আপনারাও দেখেন। তো আমি এখনই যেহেতু দিব তাই যে অ্যাড ফটো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের কম্পিউটারের ড্রাইভে নিয়ে গেল। এই পিকচারটি দিব আমার টুইটার অ্যাকাউন্টে। তো এই যে এইটা, তো এটা দেওয়ার পর আমি এই জায়গা থেকে এই জায়গা থেকে আপনি জুম ইন জুম আউট করে ক্রপও করতে পারেন। তো আমি এইটা একটু জুম করে দিলাম, তারপর এটা একটু মাঝে দিলাম, তারপর অ্যাপ্লাই ক্লিক করলাম। এটা কিন্তু আমার প্রোফাইল ইমেজ হিসেবে সেট হবে। সেট হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন নেক্সট, এই যে নেক্সটে ক্লিক করলাম। তো এই জায়গায় বলতেছে একটা ইউজার নাম সেট করার জন্য। ডিফল্টভাবে আমার ইউজার নেমটা রয়েছে কিন্তু রাজু হাইফেন এমডি এত কিছু সংখ্যা। তো আপনি যদি চান যে আপনার মতো করে কাস্টম ইউজার নেম দিবেন সেটাও দিতে পারবেন। তো আমি এই যে নিচে ওরা কিছু সাজেস্ট করছে আপনি সেটাও দিতে পারেন। তো আমি আমার মতো করে দিব। সেক্ষেত্রে আমি ওদের ইউজার নেমটা রাখতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি আমার ইউজার নেমটাই দিতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ইউজার নেমটা হবে না, কারণ এই ইউজার নেমটা অনেক রয়েছে। তো আমি এই যে এই ক্ষেত্রে আমি এই ইউজার নেমটা দেব। তো এটা দেওয়ার পর আমি এই জায়গায় নেক্সটে দিব। আপনারা যদি চান ডিফল্ট ইউজার নেমটা দিবেন তাহলে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আমি আমার মতো করে দিলাম। তো এই জায়গায় বলতেছে টার্ন অন নোটিফিকেশন, মানে আপনি কি সবগুলো নোটিফিকেশন চান কি না, অথবা স্কিপ ফর now, বর্তমানে স্কিপ করে যেতে পারেন। তো আমি স্কিপ ফর now click করলাম। এরপর বলতেছে what do you want to see on X, মানে আপনি কি কি দেখতে চাচ্ছেন বা কি কি ফিচার নিতে চাচ্ছেন। তো এই জায়গা থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। পরবর্তীতে টুইটার আপনাকে ওই ধরনের জিনিসই সাজেস্ট করে। তো আমি সায়েন্স দিলাম, এন্টারটেনমেন্ট দিলাম, টেকনোলজি দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর বলতেছে what do you want to see X, অর্থাৎ এই যে এই জায়গা থেকে আপনি এন্টারটেনমেন্ট, সায়েন্স, তারপর স্পোর্ট এইগুলো সব দেখতে পারেন, কি কি মিউজিক রয়েছে, কি কি আপনার পছন্দ। তো এই জায়গা থেকে আপনি আপনার পছন্দের সব কিছু দিবেন। দেওয়ার পর এই জায়গায় নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই জায়গায় বলতেছে did you don't miss out. তো এই জায়গায় কিছু ফলো দিতে বলতেছে, তো আপনি ফলো দিলে দিতে পারেন। আমি যেমন বাংলাদেশের প্রথম আলোকে ফলো দিতে বলতেছে, তো আমি দিয়ে দিলাম। তারপর রয়েছে ক্রিকেট খেলার জন্য রয়েছে আইসিসি, এটা এটাকেও ফলো দিলাম। দেওয়ার পর এই যে নেক্সটে ক্লিক করবেন, আপনি না চাইলে নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের টুইটার অ্যাকাউন্টে আমরা প্রবেশ করলাম। টুইটার অ্যাকাউন্ট কিন্তু খুবই জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম এর মতনই। তো এর ভিতরেও আপনি বিভিন্ন ধরনের পোস্ট, আপ বিভিন্ন ধরনের ইমেজ শেয়ার করতে পারেন, ভিডিও দেখতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং পরবর্তীতে আপনি কী রকম ভিডিও চান সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন।